ফোকলার একেবারে নতুন রূপে নতুনভাবে হচ্ছে ফোকলা অবতীর্ণ হচ্ছে। উফ, টিনের কি কপাল মাইরি, কি ভালো ভালো মানুষ সত্যি ওর কপালে জোটে। তো কেন বলছি এই কথা সবটা বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই এই যে প্রচণ্ড দাবদাহতে নিজেদেরকে খুব টেক কেয়ার করে ঘরের মধ্যেই থাকছো, নিজেদের টেক কেয়ার করো। বসে বসে ওই ওয়াইটিতে এই গামলাকে নিয়ে সমালোচনা চর্চা এইসব দেখে টাইম পাস করো, বাট রোদে বেরিও না, প্রচণ্ড প্রকৃতির তাণ্ডব চলছে বাইরে রৌদ্রের। তো এরই মধ্যে নিজেদেরকে সুস্থ রাখতে হবে, ভালো রাখতে হবে। আর প্রত্যেকে আশা করি ভালোও আছো, আমিও ভালো আছি। তো এবারে হচ্ছে ফোকলা, এই যে ফোকলার কত রকমের কীর্তির কথা আমরা কিন্তু বিভিন্ন মাধ্যম দ্বারা শুনতে পেয়েছি প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে। যে ফোকলা যখন বেরিয়ে আসে তখন শুনেছিলাম সে রাজমিস্ত্রি, বেরিয়ে আসার কিছুদিন পর জানলাম তার অনেক গুণের কথা, কিনা পরের বউ কী করে ভাগাতে হয়, পরের বউকে কিভাবে চাটাচাটি দিয়ে কথার দ্বারা ভিডিও কলের মাধ্যমে চাটাচাটি দিয়ে পরের বউয়ের মন মজাতে হয়, শরীর ঠান্ডা করতে হয়, তারপরে তাকে বাড়ি থেকে বের করে নিয়ে আসতে হয়, আর বের করে নিয়ে এসে তার পয়সাতেই মজ মস্তি করতে হয়। মানে এত গুণ, এত গুণ। তো দিন যত যাচ্ছে গুণ তত প্রকাশ পাচ্ছে। এবারে হচ্ছে কত বড় বুকের মানে পাটা, বুকের যে স্পর্ধা, সেটাও হচ্ছে ভাববার বিষয় এই ফোকলার ব্যাপারে। কারণ এই ফোকলা বউ ভাগিয়ে নিয়ে এসেছে এই পর্যন্ত নয়, তারপরে সন্দীপকে বিভিন্নভাবে চ্যালেঞ্জ দিয়েছে। যার বউ ভাগিয়ে নিয়ে এসছে তাকে আবার চ্যালেঞ্জ দিয়েছে, কুকুর বলেছে, অনেক কিছু বলেছে, কার কত দম আছে বলেছে। সব দম তো দেখতে পাচ্ছিস এবারে, ভাবতে পারিস নি যে সন্দীপের এত দম আছে। আসলে সন্দীপ এমন একটা ভালো ল ফার্মের সঙ্গে যুক্ত হয়ে গেছে না, ওটা এরা কল্পনাও করতে পারেনি। এই যে মানুষটা যে সন্দীপের হয়ে লড়ছে, যে আইনজীবী লড়ছে, সে কিন্তু সত্যিই মানে এই ডিভোর্সের কেসের স্পেশালিস্ট। এক একজন তো এক একটার স্পেশালিস্ট থাকে, ইনি হচ্ছেন ডিভোর্সেরই স্পেশালিস্ট। এবং ফেসবুকে তার নামের জাস্ট দুটো অক্ষর, দুটো অক্ষর পুট করলেই, মানে গুগলে, ফেসবুকে বলছি, গুগলে দুটো অক্ষর নামের পুট করলেই তার সমস্ত ওয়্যার অ্যাবাউটস, তার মানে কি বলবো, সে কী বিষয়ে লড়াই করছে, মানে লড়াই আর কি, কোন বিষয়ের উপর মানে তার দখল আছে, আইনের তো বিভিন্ন ভাগ আছে, তো তারপরে সমস্ত কিছু, তার কতজন জুনিয়র রয়েছে, তার ল ফার্মে কে কে রয়েছে, কী কী তার কর্মকাণ্ড, সবটা আমাদের চোখের সামনে ধরা পড়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত, এখনও পর্যন্ত শেষ নয়, এখনও পর্যন্ত কিন্তু সন্দীপ ওই একজনকেই ধরে রেখেছে। অর্থাৎ এই যে গামলার মতন কিন্তু উকিল চেঞ্জ করতে হয়নি, ষোলো জন উকিল প্রথম ছিল, কোথায় সব হাওয়া হয়ে গেল। তারপরে ওই যে ওর ভঙ্গি বান্ধবী একটা উকিল ঠিক করে দিয়েছিল, সেও আর নেই। মানে এই যে এত কিছু হচ্ছে, সমাজসেবী দাদা ছেলেকে এনে দেবে বললো, সেও সরে পড়লো, এত কিছু হচ্ছে, তারপরেও গামলার মধ্যে কোনো হেলদোল নেই। দেখতে পাচ্ছ কোনো হেলদোল আছে? এই কাজ যে ছেলের জন্য মন খারাপ, দু চোখ বেয়ে জল, কি জানি ভাই বামটাম লাগিয়েছিল নাকি মাথায়।
মনে হয় তাই জলটা দেখা গেছিলো, তো জলটা রিয়েল নয়। তার দুদিন পরেই হচ্ছে ঘুরতে বেরিয়ে যাচ্ছে, টাকি ঘুরে বেড়ালো আমরা দেখতে পেলাম। তো এইরকমই আর কি, এদের দুজনের মধ্যে যে কি ম্যাচ করেছে এই ফোকলা আর গামলার মধ্যে, মানে দুজনেই সবসময় don't care ভাব, আমরা যা করছি ঠিক করছি, আমরা এত মানুষ বলছে, এত মানুষ ওদের ভালোর জন্য বলছে, বাট ওদের মানে don't care ভাব, আমরা যা করছি ঠিক করছি, একদম পারফেক্ট কাজ করছি, আমাদের ওপরে কেউ নেই, আমরা হচ্ছি সর্বে সর্বা। তো সেই রকমই তো, কারণ হচ্ছে বিয়ে, কার সাহস হবে ভাই, ডিভোর্স হয়নি, কেস চলছে, এত ব্যাপারটা জটিল হয়ে গেছে, সেইখানে মন্দিরে গিয়ে বিয়ে করা ফোকলার পক্ষেই সম্ভব, কারণ এর আগেও চার পাঁচটা কেস ওর জীবনে এইরকম ঘটেছে, ঠিক আছে। তো সেই জন্য ওর কোনো ব্যাপার নয় ওইসব, ওর থানা পুলিশ জেল কাটা কোনো ব্যাপার নয়। তো বিয়ে, তারপরে হচ্ছে কি না, বিয়ের পর সপরিবারের সঙ্গে আমিও চললাম হানিমুনে, কত গুণের ছেলে বুঝতে পারছো। আর তারপরে ওই তেল চুরি, লোহা চুরি, জামা চুরি, প্যান্ট চুরি, সাবান চুরি, হেডফোন চুরি, আর চুরির লিস্ট তো প্রচুর। সেই চুরিতে চুরিতে মানে কি হলো, চুরি করতে করতেই জীবন সারা, চুরির জিনিস দিয়েই ওর জীবন হচ্ছে কাটিয়ে ফেলছে। তো সেই রকমই যে এত গুণের মানুষটার আরও একটা গুণ আছে, সে না রাইটার, তোমরা জানো কি সে লেখক, সেটাকে বড় করে ফলো করা হচ্ছে। ইনস্টাগ্রামের আজকে একটা নতুন আইডি দেখলাম, যেখানে একটাও পোস্ট করেনি, মনে হচ্ছে নতুন আইডিটা, অথচ ষোলোশো দুজন, আমি যতক্ষণ আমি যখন দেখলাম ষোলোশো দুইজন ফলোয়ার্স আছে, অথচ একটাও কোনো ভিডিও কোনো ফটো কিছু মানে পোস্ট হয়নি, তারপরেও হচ্ছে ষোলোশো দুইজন ওর ফলোয়ার্স আছে। তো সেখানে ওই ফোকলা ডিপি দিয়েছে, ইনস্টাগ্রামে যে প্রোফাইল পিকচার আর কি ডিপি দিয়েছে, সেখানে ওই ফোকলার ফটোটা দিয়েছে আর কি, ফোকলা, হ্যাঁ ও জাস্ট ফলস দাঁত পরে সবসময় ওকে থাকতে হয়, হয়তো রাতের বেলা খোলে, সেটা হয়তো গামলা ভালো জানতে পারবে। তো যে কোনো ফটোতে কখনো ওকে ফোকলা মনে হয় না। তো যাই হোক, তো ওই ফোকলার ডিপি দিয়েছে, সেখানে এইখানে কপালে লেখা শ্রীরাম, যেই লেখাটা যতটুকু মানে এতটুকু কপাল জুড়ে যেই লেখাটা যেই স্টাইলে এই যে গাম তোমার গামলা, গামলার মা, গামলার বৌদি কপালে লিখিয়েছিল মনে আছে অযোধ্যা ঘুরতে গিয়ে, সেই সেম লেখা গলায় যেরকম সাদা পাঞ্জাবির ওপরে উড়নি নেওয়া, যাকে বলে চূর্ণি বা উড়নি যাই বলে, সেটা ওরা কিনেছিল, ওরা দেখিয়েছিল তিনটে কিনেছি, বৌদির, আমার, আমার মায়ের, গামলা বলেছিল না, ফোকলারও একটা আছে, সেই চূর্ণি গলায় দেওয়া একটা পাঞ্জাবি পরা, এখানে লেখা শ্রীরাম, সেই ফটো ও ছেড়েছে। কত চালাক ভাবতে পারছো? ও সবাই ভাববে রামনবমীতে ছেড়েছে তাই শ্রীরাম লেখা, আজ্ঞে না, ওই ফটোটা তখনকারই, সেই রকম ড্রেস, রামনবমীর জন্য নিশ্চয়ই ও চূর্ণি সাদা পাঞ্জাবি এই সমস্ত কিনে ওই প্রোফাইল পিকচারে দেওয়ার জন্য নিশ্চয়ই রামনবমী ওইভাবে কাটাবে না, কারণ হচ্ছে অযোধ্যায় দেওয়া, বাইরের রাস্তার ঘাট দেখে বোঝা যাচ্ছে, সমস্ত টোটো ওগুলো দেখে বোঝা যাচ্ছে। তো সেই প্রোফাইল পিকচার এখন চিপকেছে। ওই যে বললাম বুকের পাটা হচ্ছে প্রচুর, ও জানে আমার তো বাসের ভিডিও সবাই দেখেই ফেলেছে, আর কিসের চিন্তা, ও সব দিয়েই দিয়ে এতদিন পর কেউ আর অত বুঝতে পারবে না। কিন্তু মানুষ যে ওকে কত পুঙ্খানুপুঙ্খ মানে দেখে গামলার ভিডিও, যারা দেখার, আর যারা দেখে না তারা শুধু কমেন্ট করতে যায়, একদম ঠিক কাজ করে।
তো আমরা তো দেখতেই হয়, কারণ আমরা কন্ট্রোভার্সি করবো, আমাদের তো দেখতেই হয়। তো সেখানে আমাদের চোখে কি করে ধুলো উড়বে? কেননা এইখানে যে শ্রীরাম লেখাটা সেটা সেম সেম অনেকের অনেকভাবে থাকে, ওই সেম মানে ওই চারজনে মিলে কিন্তু ওরা একই জায়গায় বসে ওই শ্রীরাম লেখাটা লিখিয়েছিল অযোধ্যাতে, ওই অযোধ্যা না ওই হ্যাঁ অযোধ্যাতে। তো সেখানে চূর্ণিও কিনেছিল, পুজো দিয়েছিল, সেখানে ফোকলাও ছিল। সে কি আর শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে? উফ, পরের পয়সায় নাও, চলো কপালে লিখে নাও, চূর্ণি কিনে নাও, পাঞ্জাবি কিনে নাও, কিনে নিয়ে সাদা পাঞ্জাবি পুজোর স্থানে গেছি, কিনে নিয়ে ভালো করে কয়েকটা ফটো ফটো তুলে নাও, কয়েক মাস পর বা এক মাস দু মাস পর ছাড়বো, কারোর আর মনে থাকবে না। মানুষকে কি বোকা ভাবে, তাই না? তো সেখানে যাই হোক, নতুন আমি দেখলাম আইডিটা একটাও যেহেতু পোস্ট নেই, বাট তলায় লেখা আছে রাইটার। মা গো মা, অন্যের কবিতা, অন্যের পোস্ট, অন্যের উক্তি সব ঝেড়ে নিয়ে ও হচ্ছে দেয়, তলায় কখনো তো সেটাকে স্বীকার করে না, কৃতজ্ঞতা প্রকাশ করে না তার নাম দিয়ে বা সংগৃহীত লেখে নিজের বলে চালিয়ে দেয়। সে কিনা আবার রাইটার হয়েছে। ও আচ্ছা আচ্ছা, রাইটার না হলে কি এত সুন্দর করে স্ক্রিপ্ট লিখে যেতে পারে ওই তোমার ভাঙা গামলাকে? সন্দীপের নামে এইটা বলো, ওইটা বলো, সেইটা বলো, সব লিখে লিখে দেয়, এইভাবে গল্প সাজাও, ওইভাবে গল্প সাজাও। কিন্তু ভাই তুমি এখনও কাঁচা আছো, আরও প্র্যাকটিস করতে হবে। রাইটার মানেই আবোল তাবোল লেখা নয়। রাইটার হিসেবে যখন নিজেকে পরিচয় দেবে তখন ভালো হাত পাকাপোক্ত হতে হবে, তবেই এইভাবে সোশ্যাল মিডিয়াতে নিজেকে রাইটার বলে পরিচয় দিও। এই যে ভাঙা গামলার গল্পগুলো লিখেছো, এমন গল্প লিখে দাও নিজেদেরও খেয়াল থাকে না, পরের দিন আরেক গল্প হয়ে যায়। তো সেই কারণেই বলছি, ওই রাইটার লেখাটা দেখে না আমি অবাক হয়ে গেলাম, কতক্ষণ তাকিয়ে থাকলাম লেখাটার দিকে, হ্যাঁ, যে এ কিনা রাইটার। ওখানে লেখা উচিত ছিল তুই থিফ, চোর, চুরিতে তোর পিএইচডি ডিপ্লোমা সব কিছু করা আছে তোর, তো চোর লেখা উচিত ছিল। ওই জন্যই তোমাদেরকে বললাম যে তো ওই জন্যই তোমাদেরকে বললাম যে এই গাম ফোকলাকে তোমরা নতুন রূপে দেখতে পাবে, কি না রাইটার হিসেবে। দেখবে এরপরে কত বই, প্রবন্ধ, কাব্যগ্রন্থ সব ওর বেরিয়ে যাবে। আর এবারে আসি ইনস্টাগ্রামের আরেকটা আইডিতেও দিয়েছে কি যে কত আইডি খুলে রাখে, তাই না? মানুষ একটা আইডি নিয়ে পাগল হয়ে যায়, কত আইডি খুলে রাখে এবং বেশ ফলোয়ার্সও বেশ হয়ে যায়। চুরি চামারি দেখায় তো, মানে জানে এই মানুষটা চোর, এর অনেক গুণ আছে, তো লোকে চলো ফলোয়ার্স বের বাড়তেই থাকে আর কি। তো আরেক জায়গায় লিখেছে এবার সময় এসেছে ক্লিয়ার করে সবটা বলবার। কি ক্লিয়ার করবি? তোর সাথে আর গামলার সম্পর্ক নেই? না না, তো গামলা তোর বউ, আমি বিয়ে করেছি, সব ক্লিয়ার করবি। সবটা ভিউয়ার্সদের কাছে সবটা ক্লিয়ার আছে, তোকে আর আলাদা করে ক্লিয়ার করতে হবে না। আর তোর যদি এত ক্লিয়ার করবার ইচ্ছেই থাকতো রে ফোকলা, তাহলে তো কোর্টে গিয়ে কালকে উনিশে এপ্রিল তুই তো কোর্টে গিয়ে, তোর তো ডাক ছিল, তোরও তো নামে সমন এসেছিল, তুই তো গিয়ে কোর্টে গিয়ে সবটা ক্লিয়ার করতিস, উকিলের সামনে জাজের সামনে গিয়ে ক্লিয়ার করতিস। ওয়াইটিতে করে কি হবে? কারণ তোর মুখ থেকে শোনা গেছে ওয়াইটি কোনো আদালত নয়। আমি এখানে মুখ বেচতে আসিনি, আমি মুখ বেচে খাওয়া পছন্দ করি না। কেন ভাই মুখ বেচতে যাবি? মুখ বেচতে গেলেও না পরিশ্রম লাগে, সময় লাগে, ধৈর্য লাগে, সবটাই লাগে। তুই যদি অন্যের পয়সায় গান্ডে পিণ্ডে গিলতে পারিস, সব কিছু পেয়ে যাস, তাহলে কেন আর মুখ বেচেই বা কষ্ট করতে যাবি? তো সেখানে ও হচ্ছে সব কিছু ক্লিয়ার করবে, সেটা বলছে, সব কিছু ক্লিয়ার করে দেবে এবারে, সব ক্লিয়ার করে দিবি। হ্যাঁ, টিনিকে আমি আঠাশ দিন ধরে চিনেছিলাম, আমি ওকে চাটাচাটি করেছি, বউ ভাগিয়ে নিয়ে এসেছি বলে কি করবি, আত্মসমর্পণ করবি কোর্টের কাছে? যে অন্যায়টা করেছিস শাস্তি না পাওয়া পর্যন্ত কিন্তু, তোদের দুজনের শাস্তি না হওয়া পর্যন্ত কিন্তু যেভাবে মানুষ থামবে না, ভগবানও কিন্তু সেটাই করবে। কারণ যে অন্যায় করে <clears throat> অন্যায়কে কিন্তু আর কেউ শাস্তি দিতে না পারুক, ভগবান দেয়। বিশাল কিছু একটা বড় কিছু একটা হওয়ার আগে নিজেরা সব কিছু মানে আত্মসমর্পণ করে নেয় যে হ্যাঁ আমরা এটা করেছি, এটা করেছি, এই ভুলটা করেছি। স্বীকার ওরা করবে না, শুধু বড় বড় বুলি ঝাড়বে। এটা কি ভেবেছো যে ক্লিয়ার করতে চাই বলে সব ক্লিয়ার করবে? হুম, ওই বড় বড় বুলি খালি ঝাড়বে। যেমন হচ্ছে গামলা, তেমন হচ্ছে গামলার ফোকলা। গামলার মিথ্যে কথাগুলো এমন এমন, মানে এই বলছে পয়লা বৈশাখে কিছু কিনিনি, মন খারাপ হ্যান ত্যান, আবার দেখাচ্ছে নতুন জামা পরেছি। সে নতুন জামা ক্লিয়ার তোমাদেরকে আগের ভিডিওতে দিয়েছি, এখানে আর বলছি না। কিন্তু এত মিথ্যে কথা বলে যে আগের দিনের ভিডিওতে একরকম বলে, পরের দিনের ভিডিওতে একরকম বলে। এটা নয় যে এক মাসের আগের ভিডিও যে আমি কী বলেছি মনে নেই, তাহলে হয়তো ভিউয়ার্সদেরও মনে নেই। কিন্তু শুদ্ধ শুদ্ধ এত মিথ্যে কথা কী করে বলে কে জানে, মানে এত মিথ্যে কী করে বলতে পারে, আমি একটা সময় ভাবি সেটা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা যাক ফোকলা কী ক্লিয়ার করে। আর রাইটার যেহেতু হয়েছে, নতুন রূপে সবার সামনে আসবে, প্রচুর হয়তো বই টই আমরা বাজারে দেখতে পাবো, বইমেলায় প্রকাশিত হবে, অনেক অনেক বড় বড় ব্যাপার স্যাপার, তাই না? চুরি করা, চুরি, চোর, চোর একটা নাম্বার ওয়ান চোর, নাম্বার ওয়ান মানে কি বলবো মিথ্যাবাদী, সে কিনা আবার রাইটার লিখছে, মানে ওই লেখাটা, মানে লেখাটা দেখে না আমার মানে দগদগ করছে মনটা আর কি, রাইটার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, টাটা।